ফাঁসি চাই, অবিলম্বে ফাঁসি চাই, অবিলম্বে।
এই মুহূর্তে
ফাঁসি চাই। এই মুহূর্তে খবর এলো, খুনি হাসিনার ফাঁসি হলো।
খুনি হাসিনার ফাঁসি হলো, এই মুহূর্তে খবর এলো।
শুধু দর্শক, আমরা হাইকোর্টের মধ্যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের সামনে আসলে যে রায়ের কপি ছিল অনেক বড়, কয়েক ঘন্টা ধরে এই রায়ের কপি শোনানো হয়েছে। তারপরে আমরা খবর পেলাম একটি ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে, একটি ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে এবং একটি রায় ঘোষণা করার পরে আমরা হাইকোর্টের মধ্যে দেখতে পাচ্ছি মানুষের আনন্দ এবং তারা স্লোগান দিচ্ছে, তারা ফাঁসিতে ফাঁসির রায় আনন্দিত প্রকাশ করছেন।
আমি নিউজ পাঠাবো।
এক একটা রিয়া একটা রিয়া আছে, একটা একটা একটার ঘোষণা দিচ্ছে। অবশ্য আমরা একটি রায়ের ঘোষণা শুনছি, শোনার পরে আমরা দেখতে পাচ্ছি হাইকোর্টের মধ্যে মানুষের একটু আনন্দিত এবং তারা স্লোগান দিচ্ছে। এইমাত্র খবর এলো শেখ হাসিনা ফাঁসির রায় এবং ফাঁসির রায় কার্যকারিতে তারা এখন বেরোচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
এইমাত্র খবর এলো, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, রশি লাগবে রশি নে, ফাঁসি দে, রশি লাগলে রশি নে, এই মুহূর্তে ফাঁসি দে, ফাঁসি দে, এই মুহূর্তে ফাঁসি দে, একদিন একদিন তো মরতেই হইব, এইটাই তো দাবি থাকবো।
এই মুহূর্তে ফাঁসি দে। হইতো না হইব। ওই দড়ি লাগলে দড়ি দে, এই মুহূর্তে ফাঁসি দে, দড়ি লাগলে দড়ি দে, এই মুহূর্তে ফাঁসি দে, দড়ি লাগলে দড়ি দে,
শুধু দর্শক, আমরা হাইকোর্টের মধ্যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের সামনে আমরা কয়েক ঘন্টা আসলে রায় আলোচনা হলো এবং রায় পড়ে শোনালো। এরপরে আমরা জানতে পারলাম একটি রায় নাকি ঘোষণা দেওয়া হয়েছে এবং একটি রায়ের ঘোষণাতে আমরা দেখতে পাচ্ছি হাইকোর্টের মধ্যে আনন্দ এবং মানুষ খুব আনন্দিত হয়ে স্লোগান দিচ্ছে, আমরা সেটাই দেখতে পাচ্ছি। তিনটি রায়ের মধ্যে একটি ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে। পর্যায়ক্রমে সবই হয়তো বা হবে, আমরা সেই অপেক্ষায় আছি।